আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম সহজ একটা রেসিপি, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটা রেসিপি, সেটা হচ্ছে টমেটোর চাটনি। নিমেষে এক থেকে দেড় মাস এভাবে যদি রান্না করে থুয়ে দেন ফ্রিজে, এক থেকে দেড় মাস নর্মালে থুয়ে দিলে আপনারা একদম বের করবেন এবং খাবেন গরম করে, তাতেও নষ্ট হবে না। যদি আমার এই রেসিপিটা ফলো করে যদি এইভাবে টমেটোর চাটনি বানান, সহজে আপনারা এক থেকে দেড় মাস একদম নর্মালি খেতে পারবেন, একবারে ঝামেলা শেষ। পুরো ভিডিও আপনারা দেখুন আমি কিভাবে এই রেসিপিটা বানাই, পুরো ভিডিও দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আমার সাথে থাকেন, পাশে থাকেন। প্রথমে আমি কিছু টমেটো নেব, সেই টমেটোগুলো আমি সুন্দর করে লম্বা টাইপের করে আমি কেটে নেব। অবশ্যই প্রথমগুলো টমেটোগুলো সুন্দর করে ওয়াশ করে নিতে হবে যাতে কোনো ময়লা টলা না থাকে। একদম লাল টকটকা টমেটো নেবে, একটু নরম দেখেই নেবেন। আগে যে মুখের যে পাশটা ওটা আমি কেটে ফেলাই দেবো। এখন সুন্দর করে আমি লম্বা করে আমি কেটে নেব, পাতলা করে, বেশি মোটা কিন্তু করব না, একদম পাতলা করে আমি কেটে নেব টমেটোর। আর এই টমেটোর এই চাটনিটা আসলে দুর্দান্ত একটা রেসিপি, দুর্দান্ত একটা খাবার, আর আমার তো খুবই পছন্দের। আমি যখন এই টমেটোর চাটনি বানাই একবারেই বানাই থুয়ে দেই এক মাস দেড় মাসের জন্য। সোজা একটা আপনার যদি একটা কাঁচের একটা কৌটা বা বয়েমে থুয়ে দেন, যেভাবে আচার রাখেন এক দেড় মাস একদম নর্মালি, শুধু ফ্রিজ থেকে বের করবেন এবং গরম করে খাবেন, ব্যাস। গরমও করা লাগবে না, সেটা ডিম ভাজি হোক, তা বেগুন ভাজি হোক, মাছ ভাজি হোক, যে কোনো সাথে আপনারা খেতে পারবেন সহজে। প্রথমে আমার টমেটোটা কাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম তিনটে লাল মরিচ, তার ভিতরে পরিমাণ মতন তেল দিয়েছি। তেলটা এখানে একটু বেশি লাগবে, এখানে আপনারা সর্ষের তেলটা যদি রেসিপিটা করেন তাও অনেক ভালো হবে। এবং সর্ষের তেলটা আমি লাস্টে ব্যবহার করব কিছুটা। আমার যখন মরিচ তিনটে খুব ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দেড় চামচের মতন পাঁচফোড়ন দেবো আর এক চামচের মতন আস্ত জিরে দেবো, তার ভিতরে রসুন কুচি, পেঁয়াজ কুচি পরিমাণ মতন। এটাতে এখন সুন্দর করে আমি একটু ভেজে নেবো। অবশ্যই পাঁচফোড়নটা দেওয়ার জন্য চেষ্টা। আর সর্ষের তেলটা যদি করেন এটাও কিন্তু একটা পারফেক্ট একটা রেসিপি, এটা কিন্তু সর্ষের তেলটাই কিন্তু বেশি হয়, কিন্তু আপনাদের সুবিধার জন্য আমি দেখাই দিলাম দুটো তেলই আমি ব্যবহার করবো একসাথে, এরও কিন্তু ফ্লেভারটা খুব স্ট্রং একটা ফ্লেভার আসবে। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, বেশি আমি ভাজবো না এবং কালচেরে করবো না এবং লালও করবো না, আপনারা দেখেই বুঝবেন যে আমি কিভাবে করতেছি। এখানে আপনারা চাইলে কারি পাতাও দিতে পারেন। এটা ইন্ডিয়ান একটা রেসিপি এবং ইন্ডিয়ানদের কিন্তু খুব জনপ্রিয়। টমেটোরগুলো আমি ঢেলে দিলাম, তার সাথে কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচামরিচ, অর্থাৎ কাঁচামরিচ আমি খুব সুন্দর করে একটু দুই ভাগ করে কেটে নিয়েছিলাম। এখন সুন্দর করে আমি নাড়াচাড়া করে দিয়ে এটা কিন্তু ঢেকে ঢেকে আমি একদম জাল করবো। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। যদি আপনার স্টোর করে রাখেন এক মাস দেড় মাসের জন্য তাহলে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। আর যদি সহজে বানায় যদি খেয়ে ফেলান তাহলে পানি ব্যবহার করতে পারেন সেদ্ধ করার জন্য, কিন্তু আমার কোনো পানি এখানে আমি ব্যবহার করব না, কেন কি আমার এই পানি টমেটোর যে পানি সেই পানিতেই কিন্তু পুরো টমেটো সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, আর এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করতেছি ঝালের জন্য। টমেটো যত একটু মিষ্টি টক ভাব হয়, আমি এখানে এখানে কিন্তু দুই পদের মরিচ আছে একটু ঝাল এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু লা রঙের জন্য।
এটা আপনারা পরিমাণে আপনাদের ঝাল অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এখন নেড়ে চেড়ে দিয়ে আমি এখন নেড়ে চেড়ে দিয়ে দিয়ে এবং এটা কিন্তু খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নেব। ঢেকে ঢেকে দেখুন, আমি ঢেকে ঢেকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই এখানে কোনো পানি ব্যবহার, আর এই যে পানিটা যে বের হয়েছে টমেটোর থেকে, এই পানিটা অবশ্যই আপনার একদম শুকিয়ে নিতে হবে। যখন আপনার পানিটা শুকিয়ে যাবে, অলরেডি দেখবেন যে এই পানিটা শুকানোর পর কিন্তু একদম টমেটোর থেকে তেল ছাড়া দিয়েছে, মানে তেল ছাড়তেছে। তখনই বুঝবেন, যখন তেল ছাড়বে তখনই বুঝবেন আপনার টমেটোর পারফেক্ট হয়ে গেছে। যখন আমি এক মাস এবং দেড় মাস ফ্রিজে রেখে দেবো, স্টোর করে রাখবো, সেখানে আমি কোনো ভিনেগার সিরকা টিরকা কোনো কিছু ব্যবহার, আমি লেবুর রস ব্যবহার করেছি, দুই চামচের মতন লেবুর রস ব্যবহার করেছি, আর এক চামচের মতন এখানে চিনি ব্যবহার করেছি, পুরো এক চামচের মতন চিনি এবং দুই চামচের মতন লবণ। টক মিষ্টি ঝাল তিনটে ফ্লেভারে আপনারা পাবেন, টক মিষ্টি ঝাল যার এই চাটনিটায়। এই জন্য অবশ্যই একটু স্টোর করে রাখার জন্য অবশ্যই একটু লেবু ব্যবহার করুন, বা এখানে আপনারা ভিনেগারও ব্যবহার করতে পারেন কোনো সময়। দেখুন আমার টমেটোর চাটনিটা কিন্তু প্রায় হওয়ার দিকে, কেন কি তেল ছাড়া কিন্তু শুরু, আর এক ফুট পানি কিন্তু নাই, এতটা ভাজা ভাজা হয়ে গেছে যে এখানে কিন্তু কোনো পানি নাই। এই জন্য কিন্তু এটা সহজে নষ্ট হয়ে যায়। তবে একটু লেবুর রস ব্যবহার করছে, এই জন্য একদম নিমিষ আপনার দেড় মাস ঘরে রাখতে পারেন, একবারে ঝামেলা শেষ। আপনারা দেখেই বুঝতে পারছেন কী সুন্দর তেল ছেড়েছে। আমি কিন্তু এখানে তেল আর ব্যবহার করে নিই। লাস্টে কিন্তু আমি তিন থেকে চার চামচের মতন সর্ষের তেল ব্যবহার করেছি উপরে। অবশ্যই তিন থেকে চার চামচের মতন সর্ষের তেল ব্যবহার করবেন উপরে, তাহলে এটা কিন্তু আরও সুন্দর একটা ফ্লেভার দেবে আর খুবই কিন্তু ভালো লাগবে। আশা করি খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে আমার টমেটোর চাটনিটা, আর কতটা তেল মানে ছেড়ে দিয়েছে, মানে যখন ভাজা হয়ে গেছে একদম পানি টেনছে তখন কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আশা করি আমার এই রেসিপি আপনাদের খুবই পছন্দ হয়। যদি পছন্দ হয় অবশ্যই বাসায় বানাই একবারে। যদি আপনারা প্রতিদিন রেগুলার টমেটোর চাটনি না বানাতে পারেন তাহলে বানায় ঘরে থুয়ে দেবেন, আশা করি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।